আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা আন্তর্জাতিক বিমানবন্দর দ্রুত বাস্তবায়িত হতে যাচ্ছে। কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুরের মানুষের জন্য সত্যি একটি আনন্দের খবর। এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন যাবৎ প্রত্যাশা করে আসছিল, দাবি করে আসছিল যেন দ্রুত কুমিল্লা বিমানবন্দরটিকে আন্তর্জাতিক রূপ দেওয়া হয়। আমরা বিগত কয়েক বছর যাবৎ দেখছিলাম কুমিল্লা এবং নোয়াখালীর মানুষ দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছিল, মানববন্ধন করছিল যেন দ্রুত সময়ের মধ্যে কুমিল্লা বিমানবন্দরটিকে আন্তর্জাতিক রূপ দেওয়া হয়। কারণ হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি প্রবাসী রয়েছে আমাদের এই অঞ্চলের মানুষ। এই অঞ্চলের মানুষের রেমিটেন্স আসলে বাংলাদেশের অর্থনীতি সচল হচ্ছে। এই অঞ্চলের মানুষ অনেক কষ্ট করে তারা প্রবাস জীবনে আসা যাওয়া করছে। তাদের দাবির প্রেক্ষিতে দ্রুত সময়ের মধ্যে কুমিল্লা আন্তর্জাতিক বিমানবন্দরটি কার্যক্রম শুরু হতে যাচ্ছে। সারা দেশের মানুষ আসলে অপেক্ষা ছিল কখন চালু হবে কুমিল্লা আন্তর্জাতিক বিমানবন্দরটি। তো সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কার্যক্রম হাতে নিয়েছে বর্তমান সরকার। বর্তমান সরকার যে উদ্যোগটি নিয়েছে, যেখানে বলা হয়েছে সচল হতে যাচ্ছে পরিত্যক্ত দেশের ষাটটি বিমানবন্দর। সড়ক ও রেলপথের চাপ কমিয়ে পর্যটন খাতকে আরও শক্তিশালী করার জন্য পরিত্যক্ত দেশের বিভিন্ন জেলায় আঠাশটি ব্রিটিশ আমলে নির্মিত যে বিমানবন্দরগুলো ছিল, এখান থেকে ষাটটি বিমানবন্দরকে সচল করার উদ্যোগ নিয়েছে বর্তমান সরকার। এসব বিমানবন্দর সংস্কার ব্যয় নিরূপণ ও অন্যান্য বিষয়ে প্রতিবেদন তৈরি করে ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ে প্রতিবেদন পাঠানো হয়েছে। এর মধ্যে ফাইল বন্দি থাকা দুই যুগের বগুড়া বিমানবন্দরটি জুলাই মাসের মধ্যে কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এছাড়া রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পর অতি গুরুত্বপূর্ণ হয়ে ওঠা ঈশ্বরদী, অর্থনৈতিক সম্ভাবনাময় ঠাকুরগাঁ, লালমনিরহাট পর্যটন অঞ্চল মৌলভীবাজার, শমশেরনগর, ঐতিহ্যবাহী কুমিল্লা এবং রাজধানীর তেজগাঁয়ের বিমানবন্দর সচল করার চেষ্টা করছে। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচের chairman air vice marshal Manjur Kabir Chowdhury বলেছেন, পরিত্যক্ত বিমানবন্দরগুলোর কার্যক্রম সচল করা হবে, তবে অবকাঠামো নির্মাণ, সংস্কার ও আনুষঙ্গিক প্রস্তুতি যেখানে আগে শেষ হবে সেখানে আসলে বিমানবন্দরটি দ্রুত চালু করা হবে। তার মধ্যে সবার আগে বগুড়া বিমানবন্দরটি চালু করা হবে। আসছে জুন মাস থেকে বগুড়ায় বিমান চলাচল করবে। যদিও বাণিজ্যিকভাবে বিমান চলাচল করতে বগুড়াতে আরও অনেক বেশি সময় লাগবে, তারপরেও বাংলাদেশে যে সাতটি বিমানবন্দরকে চালু করার উদ্যোগ নিয়েছে, সেই সাতটি বিমান চালু করার জন্য দেড় বছরের মধ্যে সময় নিয়েছে, যে আগামী দেড় বছরের মধ্যে আসলে সাতটি বিমানবন্দর চালু হতে যাচ্ছে। আমরা ইনশাআল্লাহ বলতে পারি যে আগামী দেড় বছরের মধ্যে কুমিল্লা বিমানবন্দরটি চালু হবে। এবং যাত্রী ওঠানামার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে যে রানওয়ে রানওয়ে সংস্কার এবং অবকাঠামো উন্নয়ন। অবকাঠামো উন্নয়ন এবং রানওয়ে সংস্কার শেষে আসলে এই বিমানবন্দরগুলোকে চালু করা হবে। তো বর্তমান সরকার গুরুত্ব দিয়ে প্রথম অবস্থায় তিনটি বিমানবন্দরকে চালু করতে যাচ্ছে, তার মধ্যে সবার আগে হচ্ছে বগুড়া। পাবনা রূপপুরে দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ শুরুর পর থেকে ঈশ্বরদী বিমানবন্দর চালুর জোর দাবি উঠেছে। যদিও উনিশশো বাষট্টি সাল থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত রূপপুরের সঙ্গে ঢাকার বিমান যোগাযোগ স্বাভাবিক ছিল। সেখানে বিদ্যুৎ কেন্দ্র ছাড়াও স্থাপিত হয়েছে রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল ইপিজেড। অভিযোগ রয়েছে ঈশ্বরদী বিমানবন্দরের রানওয়ের দৈর্ঘ্য যেমন কম, তেমনি পর্যাপ্ত অগ্নি নির্বাপক ব্যবস্থা ও ট্রাফিক ব্যবস্থার অভাব। ফলে রানওয়ে সম্প্রসারণ ও অন্যান্য কার্যক্রম শুরুর উদ্যোগ নিয়েছে সরকার। বগুড়া এবং ঈশ্বরদী বিমানবন্দরের পরপরই কুমিল্লা বিমানবন্দরের কার্যক্রম চালু করবে। প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের নগরী খ্যাত কুমিল্লা বিমানবন্দরটি উনিশশো ছিয়াত্তর সাল অবধি বাণিজ্যিকভাবে সচল থাকলেও পরে তা বন্ধ হয়ে যায়। উনিশশো চুরানব্বই সালে এসে ফের চালু হলে পর্যাপ্ত যাত্রীর অভাবে কুমিল্লা বিমানবন্দরটি পরে আবার বিমান ওঠানামা বন্ধ হয়ে যায়। কুমিল্লা বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল, যেখানে আসলে কুমিল্লা ইপিজেড রয়েছে। কুমিল্লা ইপিজেডে প্রতিনিয়ত আসলে দেশি বিদেশি বায়ার আসা যাওয়া করছে। এছাড়া কুমিল্লা অনেকগুলো অর্থনৈতিক অঞ্চল রয়েছে এবং কুমিল্লাতে বার্ড রয়েছে, কুমিল্লা কুমিল্লাতে ওয়াইট সেমিস্ট্রি রয়েছে, যেখানে প্রত্যেক বছর কমলান্তে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা এবং বিভিন্ন দেশের প্রতিনিধিরা আসে এবং কুমিল্লা একটি পর্যটন এলাকা, তার জন্য কুমিল্লাকে গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া কুমিল্লা অঞ্চলের ছয় জেলা, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া এইসব অঞ্চলে প্রবাসীদের কথা মাথায় রেখে কুমিল্লা বিমানবন্দরটি দ্রুত সচল করা হচ্ছে। তো আমরা প্রত্যাশা করব বাংলাদেশের সরকারের যে উদ্যোগ নিয়েছে, উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে কুমিল্লা আন্তর্জাতিক বিমানবন্দরের কার্যক্রম সম্পন্ন হবে এবং আমাদের এই অঞ্চলের মানুষ আর ঢাকায় নয়, কুমিল্লা থেকে সরাসরি তাদের গন্তব্যে পৌঁছবে। এই প্রত্যাশা আজকের মতো শেষ করছি। ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাতে বলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে।